নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। চারটি রাশির হঠাৎ কপাল খুলতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এবং যারা ফোন করছেন, অনেক প্রচুর ফোন করছেন, সেখানে আমি আবারও বলছি, আমার অ্যাসিস্ট্যান্ট সেখানে আপনাদেরকে সহযোগিতা করবে কিভাবে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা হস্তরেখা দেখাতে ইচ্ছুক রয়েছেন, কিভাবে কন্ট্যাক্ট করতে পারবেন অবশ্যই আপনারা জানতে পারবেন। এবং এর সাথে সাথে যারা রেমেডি করাতে চায় করছেন, আমি আবারও বলছি, যারা রেমেডি করছেন একটু ধৈর্য ধরবেন। কারণ অনেকে বলে যে কৌশিকদা আমি একটু তাড়াতাড়ি আমাকে করে দিন, এরকম প্রচুর চাপ রয়েছে। তাই আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যারা রেমেডি করাচ্ছেন বা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা নিচ্ছেন কি না, আপনারা অবশ্যই একটু সময় আমাকে দিবেন। কারণ সম্পূর্ণ কি বলুন তো, যোগ্য করে সঠিক তিথিক্ষণ মেনে এগুলো কাজ করা হয়। এবং সামনে কিন্তু রয়েছে মাঘী পূর্ণিমা, বিশেষ এই দিন রয়েছে। এই দিনেও কিন্তু সমস্ত কিছু ক্রিয়া যেটা করা হবে, যেটা যাদের অর্থনৈতিক জায়গাতে চাপ থাকছে, সফলতা পাচ্ছেন না বা আপনার প্রাপ্তি ক্ষেত্রে বাধা হচ্ছে, এর জন্য প্রচুর বুকিং নেওয়া হচ্ছে এই আপনার মাঘী পূর্ণিমা উপলক্ষে। তো যারা চাইছেন যে না আমি এই সময় কনসাল্ট করে আমি কৌশিকদার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করব, অবশ্যই একবার অনেক দেখেছেন, একবার আপনারা যদি মনে করেন একবার পরামর্শ করে নিতে পারেন। এবং আপনাদের যে গ্রহদোষগুলো রয়েছে না, সেই গ্রহদোষগুলোকে আগে আপনাদেরকে প্রতিকার প্রতিবিধান করা কিন্তু দরকার। দেখুন এখানে কি বিষয়টা কি জানেন, অনেকের ক্ষেত্রে কি হয়, কারো কারো ক্ষেত্রে রেমেডি লাগে, কারো কারো ক্ষেত্রে আবার তন্ত্রক্রিয়া যজ্ঞের মাধ্যমে কিন্তু অনেক কিছু কাজগুলো কিন্তু করা হয়। এবং এর সাথে সাথে আপনার ক্ষেত্রে আবারও বলি, আপনাদের ক্ষেত্রে যাদের প্রচুর প্রচুর সমস্যা রয়েছে বা আপনারা অনেকে বলেন যে কৌশিকদা আমার প্রাপ্তি ঘটবে কি, এই জায়গাটাতে প্রচুর প্রশ্ন রয়েছে। আপনারা একবার দেখিয়ে নিন যে আপনাদের ক্ষেত্রে কোন সময়টা গোল্ডেন টাইম রয়েছে, কোন বছর আপনার অর্থভাগ্য তুঙ্গ হতে পারে, এটা আপনারা আগে জেনে নিন। এবং এর পাশাপাশি আপনারা বিশেষ করে পাওয়ার কবচ অথবা আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিন রয়েছে আপনার মাঘী পূর্ণিমা, সামনেই রয়েছে মাঘী পূর্ণিমা। এই দিনটাতে যদি আপনারা এই প্রতিকার প্রতিবিধানগুলো যদি করাতে পারেন, বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। আসি চারটি রাশির নাম এবং চারটি রাশির শুভ সংখ্যা। প্রথম এক নম্বর যে মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে আগামীকালের জন্য প্রাপ্তির বড় যোগ আমি দেখতে পাচ্ছি কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল আপনাদের হয়তো বড় কোনো প্রাপ্তি ঘটতে পারে। আপনাদের আগামীকালের যে শুভ সংখ্যা যেটা রয়েছে সেটা হচ্ছে তিন এবং সাত। দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মীন রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার এক এবং নয়, মীন রাশির লাকি নাম্বার এক এবং নয়। এরপর মহা সৌভাগ্য রাশি মিনের পর প্রাপ্তির অতি গাঢ় যোগ দেখা যাচ্ছে কর্কট। আগামীকাল কর্কট রাশির বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে। আপনাদের লাকি নাম্বার আপনাদের দুই এবং আট। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন তুলা রাশি। তুলা রাশির আগামীকাল হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। তুলা রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। তুলা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের লাকি যে নাম্বার সেটি হচ্ছে নয় এবং আট। অর্থাৎ আবারও বলি, এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে বা অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং একটি কথা আপনাদেরকে বলি যে অবশ্যই একবার পরামর্শটা আপনারা করিয়ে নিন এবং সামনে যে শুভ তিথি রয়েছে এই সময়টাতে আপনারা রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।